হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রদ্ধেয় শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির গ্রন্থকার পরিচিতি নামক অংশটি আস্বাদন করিতেছি। তেরোশো ছাব্বিশ সাতাশ সনের সিউড়ির সত্যেন্দ্রনাথ দাস এবং পরে বসন্ত কুমার দাস কলিকাতায় তাহার নিকট দীক্ষালাভ করেন। বসন্তবাবুর আগ্রহে মৈত্র মহাশয় তাহার তিনজন গুরু ভ্রাতাসহ প্রথম সিউড়ি যান ও তথাকার বহু লোক দীক্ষা পান। তেরোশো উনত্রিশ তিরিশ সনে মৈত্র মহাশয় তাহার গুরু ভ্রাতা স্বর্গীয় আশুবাবুর উদ্যোগে রামপুরহাটে কুঞ্জবিহারী ঘোষ মহাশয়ের বাটি অবস্থান করত। কুঞ্জবাবুর পুত্র, পুত্রবধূ এবং আরও বহু লোককে দীক্ষাদান করেন। কুঞ্জবাবুর স্ত্রী ভবানী দিদি, যিনি আশুবাবুর কন্যা, পূর্বেই দীক্ষাপ্রাপ্ত হইয়াছিলেন। ডাক্তার শ্যামলাল সেন মহাশয়ের স্ত্রী যখন দীক্ষালাভ করেন, তখন তিনি শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয়ের পরিবর্তে তাহার স্থলে শ্রী শ্রী গোস্বামী প্রভুকে দীক্ষামন্ত্র দিতে দেখিয়া আত্মহারা হইয়া পড়েন। নদিয়া জেলার অন্তপাতি সুটিয়া গ্রামে, যাহা বেলমুড়ি স্টেশনের সন্নিকটে, এক ব্রাহ্মণ পরিবারের শ্রীমতী সরোজিনী দেবী ও তাহার মাতা দীক্ষা লাভ করেন। সরোজিনীর মাতা ঠাকুরানী দীক্ষা প্রাপ্তি মাত্র ভগবত দর্শন লাভ করিয়া সমাধিস্থ হইয়া পড়েন। অনেকক্ষণ তাহার কর্ণে হরিনাম সংকীর্তন করার পর তিনি আত্মস্থ হইয়া অপূর্ব দর্শনাদির কথা প্রকাশ করেন। মৈত্র মহাশয় ইহাতে বলেন, ভগবান যেন ইহাকে দর্শন দিবার জন্য প্রস্তুত ছিলেন, দীক্ষা প্রাপ্তির অপেক্ষা মাত্র ছিল।
উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের তেইশে ডিসেম্বর মৈত্র মহাশয় বর্ধমানে নিতাইচন্দ্র মজুমদারের বাটিতে আসেন। সেখানে তাহার বহু শিষ্য ছিল। শুক্রবার ও শনিবার নিতাইবাবুর বাটিতে কীর্তন হয়। উভয় দিনই ভাবের বন্যা বহিয়া যায়। দ্বিতীয় দিনে ভাবের অপূর্ব তাড়িত শক্তির ঘটনা সকলকে চমকিত করে। প্রভুপাদ বিজয়কৃষ্ণের শক্তি যে সাক্ষাৎ ও পূর্ণরূপে এখনও খেলিতেছে, তাহা সকলে প্রাণে অনুভব করেন। এ স্থান হইতে নলহাটি হইয়া জগধারীতে মৈত্র মহাশয় যান। সেখানে ষোলো সতেরো জন দীক্ষাপ্রাপ্ত হন। দীক্ষার সময় শ্রী অশ্বিনী কুমার দত্ত মৈত্র মহাশয়ের পশ্চাতে অলৌকিক জ্যোতি দর্শন করেন। এই স্থানেই জ্যোতির্ময় দেবীর দীক্ষা মাত্র তাহার আপনা আপনি প্রাণায়াম হইতে থাকে এবং দীক্ষাপ্রাপ্ত কয়েকজন রমণীর মুখে জ্যোতি খেলিতে দেখা যায়। বুধবার রাত্রি বারো ঘটিকায় শ্রী শ্রী কালী মাতা কালিকা মূর্তিতে শ্রীমৎ জগৎবন্ধু মৈত্র মহাশয়কে দেখা দেন এবং তাহা এক প্রতিবেশী এক বৈষ্ণবী দেখিয়া আশ্চর্য হইয়া যান। সেই স্থান হইতে রামপুরহাট হইয়া নারায়ণপুরে এবং নারায়ণপুর হইতে নলহাটিতে তিনি তাহার গুরুভ্রাতা স্বর্গীয় অঘোরনাথের বাটিতে যান। এই স্থানে একদিন রাত্রে কীর্তন সময় ঠাকুর ঘর এক অপূর্ব সৌরভে মাতিয়া ওঠে। মৈত্র মহাশয় পরে প্রকাশ করেন, উহা মহাপ্রভুর অঙ্গগন্ধ। নলহাটি হইতে পুনরায় তিনি সিউড়িতে গিয়া বহু মানুষকে দীক্ষাদান করেন। সিউড়ি হইতে বর্ধমানে মৈত্র মহাশয় নিতাইবাবুর বাটিতে যান। একদিন রাত্রে তাহার পুত্র তারাপদ মজুমদার কলহান্তরিকা কীর্তন করেন। এই কীর্তনে রাধাকৃষ্ণের অপ্রাকৃত লীলা প্রকটিত হয় এবং রাধারানীর মহাভাবে সকলে হাবুডুবু খাইতে থাকেন। মৈত্র মহাশয়কে পূর্বে কেহই ভাব প্রকাশ করিতে দেখেন নাই। কীর্তনে নৃত্যকালে গোস্বামী প্রভুর হুহুঙ্কারে সকলে যখন ভাবে সংজ্ঞাহীন হইত, তখনও তাহার মধ্যে বহিঃপ্রকাশ কমই দেখা যাইত।
অনেক সময় কম্পন, রক্তাভ মুখমণ্ডল এবং ভাব সংগোপনের প্রবল চেষ্টাই তাহাতে লক্ষিত হইত। এই দিন কিন্তু তিনি ভাবে মাতোয়ারা হইয়া জয় রাধারানী ধ্বনি দিতে থাকেন এবং কীর্তন শেষে সমবেত সকলকে সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া তোমরা আমায় আশীর্বাদ করো বলিতে থাকেন। তাহাতে সকলে সন্ত্রস্ত হইয়া ওঠেন। তারাপদ মজুমদার অপ্রাকৃত লীলা দর্শন করেন এবং অনেকেই লক্ষ্য করেন যে মৈত্র মহাশয়ের মস্তকের সমস্ত চুলগুলি খাড়া হইয়া উঠিয়াছে। এই সময় কেহ অট্টহাস্য, কেহ উচ্চ ক্রন্দন, কেহ হুঙ্কার ধ্বনি দিতে থাকেন। বহুক্ষণ পরে ভাবের জোয়ার কমিলে আহারের ডাক পড়িল, কিন্তু কেহই ভালোরূপে আহার করিতে পারিলেন না। সকলেরই ভাবে গড় গড় অবস্থা। দীক্ষার সময় এবং অন্যান্য বহু ঘটনায় তাহার অলৌকিক কার্যাদি দর্শন হইত। তাহার গাত্র হইতে অপূর্ব পদ্মগন্ধ বাহির হইত। এ বিষয়ে জিজ্ঞাসিত হইলে তিনি বলিতেন, সময় হলেই এরূপ গন্ধ বার হয়, তার জন্য কোনো বুজরুকি দেখাতে হয় না। গম্ভীর প্রকৃতির জন্য তাহার নিকট সহজে ঘেঁষা না গেলেও শিশুদের তিনি ভালোবাসিতেন। তাহার চতুর্থ পুত্রের অর্থাৎ ভুবন সুন্দর মহাশয়ের স্ত্রী নীরদা দেবীর মাত্র নয় বৎসর বয়সে বিবাহ হয়। স্বাভাবিকভাবেই বাল্যজীবন হইতে মাতা পিতা বলিতে মাতা শান্তিসুধা দেবী এবং জগৎবন্ধু মৈত্র মহাশয়কেই তিনি বুঝিতেন। তিনি সর্বক্ষণই মৈত্র মহাশয়ের শরীরে অপূর্ব পদ্মগন্ধের ঘ্রাণ পাইতেন। স্নেহবশত তাহাকে লইয়া মৈত্র মহাশয় বহু স্থানে ভ্রমণে যাইতেন। একবার কলিকাতায় মহামায়া লেনস্থ দ্বিতলের ছোট ঘর হইতে নীরদা দেবী লক্ষ্য করেন যে মৈত্র মহাশয় কয়েক দিবস ধরিয়া পায়খানায় গেলে পর অদৃশ্য কেহ তাহাকে বিরক্ত করে, কারণ মৈত্র মহাশয় বিরক্ত হইয়া অদৃশ্য কাহাকেও দূর হ দূর হ বলিয়া নানা পরুষ বাক্য প্রয়োগ করিতেন। এক দিবস তিনি লক্ষ্য করেন যে মৈত্র মহাশয় কাহার উদ্দেশ্যে চরণ বাড়াইয়া দিলেন। ইহার পর হইতে তিনি পূর্ববৎ স্বাভাবিকভাবেই পায়খানায় যাইতেন এবং আর কেহ তাহাকে বিরক্ত করে নাই। ইহা দেখিয়া নীরদা দেবী কৌতূহল প্রকাশ করায় তিনি বলেন যে একটি প্রেত রোজই বিরক্ত করিত।
প্রেত্তির কি গতি হইল জানিতে চাহিলে তিনি হাসিয়া তাহা মাতার নিকট হইতে জানিয়া লও এই কথা বলেন। তাহার এইরূপ বহু অলৌকিক ঘটনা বহু জন দেখিয়াছেন। মৈত্র মহাশয় প্রদত্ত নাম কখনো কখনো এইরূপ প্রকট হইয়া উঠিত যে সাধারণ কর্ম করাও অসম্ভব হইয়া উঠিত। বীরভূমের নারায়ণপুরে মদন নামক এমনকি একটি বালক দীক্ষার পর তাহার দাদাকে বলে যে নাম আমাকে বড়ই বিরক্ত করিতেছে, যতই চেষ্টা করিতেছি ছাড়াইতে কিন্তু কিছুতেই ছাড়িতেছে না। খেতে শুতে সর্বদাই নাম হইতেছে, ঘুম পর্যন্ত আসিতেছে না। মৈত্র মহাশয় সাধনের সহিত স্বাধ্যায় করিতে বলিতেন এবং বলিতেন যে উহা যদিও মায়ার পারে লইয়া যাইতে পারে না, কিন্তু সাধককে কল্পনা ও ভুল পথ হইতে রক্ষা করে। গোস্বামী প্রভু তাহাকে রাজর্ষি জনকের ধর্মযাজন করিতে বলিয়াছিলেন। মৈত্র মহাশয় বলিতেন, গৃহী হইয়াও ব্রহ্মচারী হওয়া যায়। পুরাকালে বশিষ্ঠ, বিশ্বামিত্র, ভরদ্বাজ, শাণ্ডিল্য, কশ্যপ প্রভৃতি ঋষিগণ এবং একালের অদ্বৈত প্রভু বিজয়কৃষ্ণ তাহার সাক্ষ্য দিতেছেন। শাস্ত্র ও সদাচারের বশবর্তী হইয়া চলিলে গৃহীও ব্রহ্মচারী হইতে পারেন। গেরুয়া বা বাহিরের বেশ বা জটাধারণ অবস্থার উপর নির্ভর করে, কিন্তু তাহা অপরিহার্য নয়। মৈত্র মহাশয়ের শ্রীমূর্তি এমনই মোহনীয় ছিল যে সাধারণ গৃহীর বেশেও তাহাকে সন্ন্যাসীর রাজা বলিয়া মনে হইত। দূর হইতে অনেকেই তাহাকে গোস্বামী প্রভু বলিয়া ভ্রম করিতেন। তিনি বলিতেন, গুরু ধ্যানের ফলে শিষ্য গুরুমূর্তির সাদৃশ্য লাভ করেন। শিষ্যগণের প্রাণের ঠাকুর হইল শ্রীধর ঘোষ, কুলদানন্দজি প্রভৃতি উচ্চমার্গের বহু সতীর্থগণের শ্রদ্ধাস্পদ এবং আদরের বস্তু ছিলেন জগৎবন্ধু। গোস্বামী প্রভুর বাক্যানুসারে তাহারা তাহাকে উচ্চ মর্যাদা দিয়া সাষ্টাঙ্গ প্রণিপাত করিতেন। শ্রী শ্রী গোস্বামী মহাশয়ের ব্রাহ্ম সমাজের বন্ধু এবং বর্ষিয়ান শ্রদ্ধেয় মহেন্দ্রনাথ মিত্র মহোদয় মৈত্র মহাশয়ের গুরুভ্রাতা ছিলেন। গুরুবাক্য অনুসারে তিনিও শ্রী শ্রী জগৎবন্ধু সম্বন্ধে উচ্চভাব পোষণ করিতেন এবং শ্রদ্ধা প্রকাশ সাষ্টাঙ্গ প্রদান দ্বারা তাহার সৎকার করিতেন।
মৈত্র মহাশয়ের দীক্ষাদান সময়ে নানা স্থানে ভ্রমণকালে মিত্র মহাশয় বহুবার তাহার সঙ্গী ছিলেন। মৈত্র মহাশয়ের আদর্শ ছিল নিজেকে গোপন রাখিয়া শ্রী শ্রী গোস্বামী প্রভুকে প্রকট করা। এই আদর্শ এবং শিক্ষা তিনি শিষ্যগণকেও দিতেন। মৈত্র মহাশয় গীতার ভূয়সী প্রশংসা করিতেন এবং তাহা নিত্য পাঠ করিতে বলিতেন। তিনি বলিতেন, তত্ত্বতঃ ভগবানকে জানিলেই ব্রহ্মজ্ঞানী হওয়া যায়। নাম সাধন ও গুরু কৃপার ফলে ভগবত তত্ত্ব সাধকের নিকট ক্রমে প্রকাশ পায়। ইহা ব্যতীত যে ধর্মালোচনা তাহা অসার। ধর্মপথের সকলই আমার অধিগত, এই অহংকার সাধকের পতন ঘটায়। ভগবান আর যাই হোক, ধর্মের অহংকার সহ্য করেন না। মৈত্র মহাশয় থাকাকালীন মহামায়া লেনস্থ বাসা স্বর্গের ন্যায় বোধ হইত। তাহার গুরু ভ্রাতাগণ আসিয়া নানা প্রসঙ্গ বা সাধনে রাত্রি দিন অতিবাহিত করিতেন। আসনে সর্বক্ষণ বসিয়া তিনি নাম সমাধির মধ্যে থাকিতেন। তিনি আসন ত্যাগ করিতেন না। আসন ত্যাগ করিলে শরীর খারাপ হয় বলিতেন। এই বাসায় কেহ থাকেন, কেহ বা চলিয়া যান, তাহাদের সমস্ত খরচপত্রাদির কি হইবে, এই সকল লইয়া উদ্বিগ্ন হইতে তাহাকে কেহ দেখে নাই। জাগতিক ঘটনা তাহাকে স্পর্শ করিত না। নিদ্রা তিনি জয় করিয়াছিলেন। মহামায়া লেনে একবার তাহার এক শিশুপুত্র তাহার অদূরবর্তী প্রজ্বলিত উনানের দিকে অগ্রসর হইতেছিল। একজন তাহা দেখিতে পাওয়ায় শিশুটি রক্ষা পায়। এ বিষয়ে তাহাকে অনুযোগের জবাবে পরে তিনি জানান, আমার যে তখন কি অবস্থা বলিয়া বুঝানো যাইবে না। আমার জ্ঞান ছিল, উহাকে ধরিবার চেষ্টাও করিয়াছিলাম, কিন্তু শরীর আমার আয়ত্তের বাহিরে, তাহাকে নড়ানো গেল না। নানা স্থানে গোস্বামী প্রভুর জামাতা হিসাবে তাহার সহিত তাহার গুরু ভ্রাতা শিষ্য ভক্তগণ ব্যতীত বহু ব্যক্তি সাক্ষাৎ করিতে আসিতেন এবং শাস্ত্রের নানা জটিল অথবা নিজস্ব নানা প্রশ্ন করিতেন। সকল রকম প্রশ্নে তাহার প্রদত্ত তাৎক্ষণিক উত্তর বা সমাধান সকলের বিস্ময় উৎপাদন করিত।
মনে হইত প্রশ্নটি কি হইতে পারে তাহা তিনি জানিতেন। শাস্ত্রের কিছুই তাহার অবিদিত ছিল না। তাহার লিখিত ও প্রকাশিত গুরু শিষ্য সংবাদ এবং ঋষিচরিত পুস্তকদ্বয় তাহার প্রগাঢ় শাস্ত্রজ্ঞানের ও সরল সিদ্ধান্ত কৈমুদী পুস্তকটি সংস্কৃত ব্যাকরণ শাস্ত্রে তাহার অগাধ পাণ্ডিত্যের পরিচয় দান করে। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।